সন্তানদের বুকে একের পর এক বোমা ফুটিয়ে ছিন্ন ভিন্ন করে দিয়েছিল বর্বর ইসরায়েল সেই আজ হাত বাড়িয়েছে সেই হত্যাকারীর দিকে হ্যাঁ ঠিকই শুনছেন যেখানে বুকের রক্ত এখনও শুকায়নি যেখানে কান্না থামিনি সেখান থেকেই উঠে এসেছে মানবতার এক নিঃশব্দ স্নেহস্পর্শ ফিলিস্তিন যে নিজের ছেলেমেদের দাফন করেছে ধ্বংসস্তূপের নিচে সেই ফিলিস্তিনি এখন আগুনে জ্বলতে থাকা ইসরায়েলকে বাঁচাতে চায় কি অদ্ভুত কি ভয়াবহ কি আর একই সাথে কি অভূতপূর্ব এই কি মানুষ যেখানে ক্ষত ভুলের রক্ত চেপে ধরে একটা নিঃস্ব জাতি এগিয়ে আসে সেই জাতির পাশে যে তাদের ভস্য করে দিয়েছে বারবার ইসরায়েলের জেরুজালেম সংলগ্ন পাহাড়ি অঞ্চল পড়ছে ভয়াবহ দাবানলে ওয়ালটন আবারও ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়ে দাবানলের আগুন ছড়িয়ে পড়াচ্ছে বনভূমি গ্রাম ও বসতিতে আগুনের তীব্রতা এমন যে দেশটির ফায়ার সার্ভিসের এক শীর্ষ কর্মকর্তা বলেছেন এটা হতে পারে ইসরায়েলের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ আগুন পরিস্থিতি এতটাই খারাপ যে দিন রাত পরিশ্রম করেও আগুনের বিস্তার রোধ করতে পারছে না তারা এই সংকটময় মুহূর্তে সহায়তার জন্য আন্তর্জাতিক মহলের দিকে হাত বাড়িয়েছে ইসরায়েল ইতালি ও ক্রোয়েশিয়া প্রতিশ্রুতি দিয়েছে অগ্নি নির্বাপক বিমান পাঠানোর আবেদন করা হয়েছে ক্রিস সাইপ্রাস ও বুলগিরিয়ার দিকেও আর এমন সময় এক অবিশ্বাস্য প্রস্তাব আসে সরাসরি ফিলিস্তিনি কর্তৃপক্ষের পক্ষ থেকে টাইমস অফ ইসরায়েলের বড়তে জানা যায় জেরুজালেম অঞ্চলে আগুন নেভাতে ফিলিস্তিনি অগ্নি নির্বাপক দল পাঠানোর প্রস্তাব দিয়েছে তারা যে অঞ্চল এক সময় ইসরায়েলের ট্যাঙ্ক আর বুলডোজারের সাহায্য নিয়ে তবে ইসরায়েল এখনও সেই প্রস্তাবে সাড়া দেয়নি অতীতেও বড় ধরনের দাবানলে ফিলিস্তিনের দলগুলো পাশে দাঁড়িয়েছিল এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এই আগুন শুধু বন এটা উল্টো দিকে ছুড়ে দিয়েছে একটি আয়না যে আয়নায় দেখা যায় এক বর্বর জাতির নিষ্ঠুর মুখ আর তার সামনেই দাঁড়িয়ে থাকা এক মানবিক হাত যেটা এসেছে ফিলিস্তিন থেকে এটাই হতো ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক অথচ সবচেয়ে উজ্জ্বল মুহূর্ত যেখানে ঘৃণার বিপরীতে ভালোবাসা দাঁড়ায় আর যেখানে আগুনের বিপরীতে এগিয়ে আসে সেই মানুষটাই যাদের হৃদয়ে এক সময় সবচেয়ে বড় আগুন জ্বালানো হয়েছিল और बीता जहान